অনূর্ধ্ব-২০ মহিলা এশিয়া কাপ ফুটবল 2026-এর বাছাই পর্বের খেলা শেষ হয়ে গেল। ৮ গ্রুপের ৮ চ্যাম্পিয়ন এবং সেরা ৩ রানার্স আপ এই মোট ১১টি দল চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। দেখে নেওয়া যাক চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং কে কে গেল চূড়ান্ত পর্বে। প্রথমেই দেখে নেওয়া যাক পয়েন্ট তালিকা। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে উত্তর কোরিয়া, তারা ৩ খেলার ৩টিতেই জয় পায়, পয়েন্ট ৯। দ্বিতীয় অবস্থানে নেপাল, ৩ খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৪। ৩ নম্বর অবস্থানে সৌদি আরব, ৩ খেলার একটিতে জয় পায়, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ৩। সবার নিচে স্বাগতিক ভুটান, ৩ খেলার একটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ১। গ্রুপ এ থেকে উত্তর কোরিয়া চ্যাম্পিয়ন হয়ে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে স্বাগতিক ভিয়েতনাম, তারা ৩ খেলার ৩টিতে জয় পায়, পয়েন্ট ৯। ২ নম্বর অবস্থানে হংকং, তারা ৩ খেলার দুটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৬। ৩ নম্বর অবস্থানে কিরগিজস্তান, ৩ খেলার একটিতে জয় পায়, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ৩। সবার নিচে সিঙ্গাপুর, ৩ খেলার ৩টিতে পরাজিত হয় সিঙ্গাপুর। গ্রুপ বি থেকে ভিয়েতনাম চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া, ৩ খেলার ৩টিতে জয়লাভ করে অস্ট্রেলিয়া, পয়েন্ট ৯। ২ নম্বর অবস্থানে চীনা তাইপে, ৩ খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৬। ৩ নম্বর অবস্থানে ফিলিস্তিন, তারা ৩ খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ৩। সবার নিচে স্বাগতিক তাজিকিস্তান, তারা ৩ খেলার ৩টিতে পরাজিত হয়। গ্রুপ সি থেকে অস্ট্রেলিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে ভারত, ৩ খেলা দুটিতে জয়লাভ করে একটিতে ড্র করে, পয়েন্ট ৭। ২ নম্বর অবস্থানে ইন্দোনেশিয়া, ৩ খেলার একটিতে জয়লাভ করে দুটিতে ড্র করে, পয়েন্ট ৫। ৩ নম্বর অবস্থানে স্বাগতিক মিয়ানমার, তারা ৩ খেলার একটিতে জয়লাভ করে একটিতে ড্র করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৪। সবার নিচে তুর্কমেনিস্তান, ৩ খেলার ৩টিতেই পরাজিত হয় তারা। গ্রুপ ডি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ভারত চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে রয়েছে স্বাগতিক চীন, তারা ৩ খেলার ৩টিতে জয়লাভ করে, পয়েন্ট ৯। ২ নম্বর অবস্থানে লেবানন, ৩ খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৬। ৩ নম্বর অবস্থানে সিরিয়া, ৩ খেলার একটিতে ড্র করে, তাদের পয়েন্ট ১। সবার নিচে কম্বোডিয়া, ৩ খেলার তারাও একটিতে ড্র করে, তবে গোল পার্থক্য নেগেটিভ ৮, তাদেরও পয়েন্ট ১। গ্রুপ ই থেকে চীন চ্যাম্পিয়ন হয়ে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ এফ, গ্রুপ এফ এর শীর্ষে জাপান, তারা ৩ খেলার ৩টিতে জয়লাভ করে, পয়েন্ট ৯। ২ নম্বর অবস্থানে ইরান, ৩ খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৬। ৩ নম্বর অবস্থানে স্বাগতিক মালয়েশিয়া, তারা ৩ খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়, পয়েন্ট ৩। সবার নিচে গুয়াম, তারা ৩ খেলার ৩টিতেই পরাজিত হয়। গ্রুপ এফ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে জাপান চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে।
গ্রুপ জি, গ্রুপ জির শীর্ষে রয়েছে স্বাগতিক উজবেকিস্তান। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে। গোল ব্যবধান পজিটিভ 16, পয়েন্ট 7। গোল ব্যবধানে পিছিয়ে দ্বিতীয় অবস্থানে জর্ডান। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তাদের পয়েন্ট 7, তবে গোল পার্থক্য পজিটিভ 11। 3 নম্বর অবস্থানে উত্তর মারিয়া দ্বীপপুঞ্জ। তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে বাহরাইন, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। উজবেকিস্তান গ্রুপ জির চ্যাম্পিয়ন হয়ে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। গ্রুপ এইচ, গ্রুপ এইচের শীর্ষে দক্ষিণ কোরিয়া। তারা 3 খেলার 3টিতে জয়লাভ করে, পয়েন্ট 9। 2 নম্বর অবস্থানে বাংলাদেশ, 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে স্বাগতিক লাওস, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে তিমুর লেস্তে, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ এইচ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দক্ষিণ কোরিয়া চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। এখন দেখা যাক গ্রুপ রানার্স আপদের র্যাঙ্কিং। সেরা 3 রানার্স আপ দল চূড়ান্ত পর্বে উন্নীত হবে। রানার্স আপদের র্যাঙ্কিংয়ে 1 নম্বর রয়েছে গ্রুপ জির রানার্স আপ জর্ডান। তারা 3 খেলা দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে রয়েছে গ্রুপ এইচ এর রানার্স আপ বাংলাদেশ। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে, গোল পার্থক্য পজিটিভ 5, পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে রয়েছে গ্রুপ সি রানার্স আপ চীনা তাইপে। তারাও 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6, তবে গোল পার্থক্য পজিটিভ 4। 4 নম্বর অবস্থানে group B runners up Hong Kong. তারাও 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6, তবে গোল পার্থক্য নেগেটিভ 3। 5 নম্বর অবস্থানে গ্রুপ এফ এর রানার্স আপ ইরান। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, তাদেরও পয়েন্ট 6, তবে গোল পার্থক্য নেগেটিভ 6। 6 নম্বর অবস্থানে group E runner up Lebanon. তাদেরও পয়েন্ট 6, গোল পার্থক্য নেগেটিভ 6, তবে তারা গোল কম করেছে। 7 নম্বর অবস্থানে রয়েছে group D runners up Indonesia. তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট 5। 8 নম্বর অবস্থানে group A runners up Nepal. তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 4। সেরা 3 গ্রুপ রানার্স আপ হিসেবে জর্ডান, বাংলাদেশ এবং চীনা তাইপে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। অনূর্ধ্ব 20 মহিলা এশিয়া কাপ ফুটবল 2026-এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে 2026 সালের 1 থেকে 18 এপ্রিলে। এটি অনুষ্ঠিত হবে থাইল্যান্ডে। আজ এখানে শেষ করছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।